বিধ্বংসী আগুনের হাত থেকে রক্ষা পেল গোটা বাড়ি। শনিবার সাত সকালে খড়ের গাদায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ধূপগুড়ির পূর্ব মল্লিকপাড়ার ডিপটারি এলাকায়। জানা গেছে, সকালবেলায় পূর্ব মল্লিকপাড়া ডিপটারির বাসিন্দা আব্দুল রহিমের বাড়িতে ধান সেদ্ধ করার সময় অসাবধানতাবশত আগুনের ফুলকি খড়ের গাদায় গিয়ে পড়ে। নিমেষের মধ্যেই সেই ফুলকি থেকেই খড়ের গাদায় দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে।
এরপর বাড়ির লোকের চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশীরা ছুটে আসে। প্রতিবেশীরা জীবন যুদ্ধ তৎপরতায় আগুন নেভাতে থাকে। খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। দমকল কেন্দ্রের কর্মীরা তড়িঘড়ি দমকলের একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে আসে। যদিও দমকল কেন্দ্র পৌঁছানোর আগে স্থানীয়রাই আগুন অনেকটা নিয়ন্ত্রণে আনে। বাড়ির মালিক আব্দুর রহিম জানান, আমার প্রায় দশ বিঘা জমির খড় এবং একটি দোতলা টিনের ঘর আগুনে পুড়ে যায়। এতে প্রায় লক্ষাধিক টাকা আমার ক্ষতি হলো। তবে ঈশ্বরের কৃপায় অগ্নিকাণ্ডের হাত থেকে গোটা বাড়িটি বেঁচে যায়। সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
তো করার পরে যেগুলা ছিল জাবুয়া জঙ্গল এদিকে ফেলাইছে, তো ওইটার থেকে আগুনটা বাইরে হয়।
আচ্ছা, মানে অসাবধান বশতই হইল।
হ্যাঁ, অসাবধানতাই তো, অসাবধান থাকলে কি আর অসাবধানতা।
তো আগুন কিভাবে আয়ত্ত আসলো?
এলাকাবাসী দৌড়ে আসছে সবাই, এবং সবাই মিলে হাতাহাতি আয়ত্তে আসি গেছে। তারপরে ফায়ার ব্রিগেড আসলো।
তো আগে স্থানীয়রাই আগুন নিভায়।
হ্যাঁ, স্থানীয়রাই মোটামুটি আগুন আয়ত্তে আসি।
কি কি ক্ষতি হইলো আপনার?
একটা দোতলা টিনের ঘর গেল, আর মোটামুটি সাত আট বিঘা জায়গার ওয়াল।
আচ্ছা, মানে ভাগ্যক্রমে বাড়িটা বেঁচে গেল।
ভাগ্যক্রমে বাড়িটা বেঁচে গেল।
এমনি গবাদি পশুর ক্ষতি হয়েছে কোনো, গরু টরুর?
গবাদি পশু দুইটা বাছুর ছিল, বাছুর দুইটা পাশে বাঁধা ছিল, তো বাছুর দুইটা যাই হোক খুলে দিছে।
আচ্ছা,
হ্যাঁ, আহত হয়েছে কিছু। আর লাইনের, আমার নাম আব্দুল রহিম।
কি নাম আপনার? তো কি কতটা ক্ষতি হলো আপনার মোটামুটি আর্থিক দিক থেকে?
হ্যাঁ, আর্থিক দিক থেকে তো পঁচিশ তিরিশ হাজার টাকা ঘরটা পোয়াল গেছে, আবার ঘরটা আছে পঞ্চাশ ষাট হাজার টাকার ঘরের কাজ।
বেশি নতুন ঘর। ওটা টনটনা।
ঘরটা ভালো ঘর ছিল, দোতলা,
কোন জায়গার ঘটনা এটা?
পূর্ব মল্লিকপাড়া ডিপটারি।
ফায়ার ব্রিগেড আসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসছে, হ্যাঁ পুলিশ আসছে, আসছিল।
পুলিশ আসছে কি ধূপগুড়ি থানার পুলিশ?